আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওতে ইন্টিগ্রেশনের আমরা একটা সুন্দর কনসেপ্ট নিয়ে আলোচনা করব। তো কনসেপ্টটা আমি সহজভাবে আগে বোঝাবো, এরপরে আমি ওই কনসেপ্ট রিলেটেড একটা ম্যাথ দেখাবো, তাহলে আশা করি ব্যাপারটা তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছ ইন্টিগ্রেশন সাইন দেওয়া আছে, এরপরে ইন্টিগ্রেশন সাইন দেওয়ার পরে এফ প্রাইম অফ এক্স লেখা আছে। তো আমরা ডিফারেন্সিয়েশন চ্যাপ্টার শিখছি, যদি একটা ফাংশন অফ এক্স এর উপরে এরকম একটা প্রাইম চিহ্ন দেওয়া থাকে, এটাকে বোঝানো হয় এটা একবার ডিফারেন্সিয়েট করা আছে, এটা একবার ডিফারেন্সিয়েট করা আছে, এটা একবার ডিফারেন্সিয়েট করা আছে। তাহলে এফ প্রাইম অফ এক্স মানে হলো আমার একটা ফাংশন অফ এক্স আছে, ওইটাকে আমি একবার ডিফারেন্সিয়েট করে রাখছি। এর পাশাপাশি দেখো গুণ দিয়ে কি দেওয়া আছে, g of x. G of এক্সও আমার আরেকটা ফাংশন, যেটা ডিরেক্ট ফাংশনটা এখানে আছে। তাহলে এখানে আমার একটা ফাংশনের ডিফারেন্সিয়েট ফর্ম, তার পাশে আমার আরেকটা ফাংশন আছে, প্লাস দিয়ে দেখো ওই যে জি অফ এক্স ফাংশনটা ছিল তার ডিফারেন্সিয়েট ফর্ম এখানে আছে। এই যে জি অফ এক্স এর ডিফারেন্সিয়েট ফর্মটা কিন্তু এখানে আছে, গুণ দিয়ে ফাংশন অফ এক্স আছে। তো এই জিনিসটা আমি যদি সহজভাবে বলি তাহলে সেটা হলো এখানে দুইটা ফাংশন আছে, একটা হলো ফাংশন অফ এক্স আর একটা হলো জি অফ এক্স, এই দুইটা ফাংশন আছে। তো এই কনসেপ্টটা যেটা হলো সেটা হলো দুইটা ফাংশন থাকবে, কোনো সমস্যা নেই। ইন্টিগ্রেশন দিয়ে দুইটা ফাংশনকে কিভাবে লেখা হবে, ফাংশন অফ এক্স লিখলাম, তাহলে আমি একটা ফাংশন লিখলাম, তার পাশে আমি আরেকটা ফাংশনের ডিফারেন্সিয়েট ফর্ম লিখে ফেলবো, প্লাস আমি জি অফ এক্স লিখলাম, তার পাশে ওই যে অন্য আরেকটা ফাংশনের ডিফারেন্সিয়েট ফর্ম লিখবো। যদি এরকম থাকে, এটা হলো আমার ইন্টিগ্রেশনের কনসেপ্টটা, যে এরকম থাকে তাহলে আনসারটা হবে আমার ওই দুইটা ফাংশনের জাস্ট গুণফল প্লাস সি। ব্যাপারটা কি দাঁড়ালো আবার বলি, দুইটা ফাংশন থাকবে, একটা ফাংশনের সাথে আরেকটা ফাংশনের ডিফারেন্সিয়েট ফর্ম থাকবে। যেমন এখানে ফাংশন অফ এক্স আছে, তার সাথে জি অফ এক্স এর ডিফারেন্সিয়েট ফর্ম আছে, এখানে জি অফ এক্স আছে, তার সাথে ফাংশন অফ এক্স এর ডিফারেন্সিয়েট ফর্ম আছে। তাহলে দুইটা ফাংশন এখানে থাকবে, একটার সাথে আরেকটা ডিফারেন্সিয়েট ফর্ম থাকবে, একটার সাথে আরেকটা ডিফারেন্সিয়েট ফর্ম গুণাকার আছে, একটার সাথে আরেকটা ডিফারেন্সিয়েট ফর্ম গুণাকার আছে, মাঝখানে যোগ চিহ্ন দেওয়া। এরকম থাকলে আমার আনসারটা হবে দুইটা ফাংশনের গুণফল প্লাস সি। তাহলে আমি একটা অঙ্ক দেখি, এখানে একটা ফাংশন দেওয়া আছে, তো এখানে দেখতে পাচ্ছ এখন দুইটা ফাংশন আছে, সাইন এক্স একটা ফাংশন, এক্স স্কোয়ার একটা ফাংশন, ঠিক সেম এখানে একটা ফাংশন, এখানে একটা ফাংশন। তাহলে আমি ওটার সাথে মিলাইতে পারি কিনা দেখবো আর কি।
একটু খেয়াল করলে দেখবা, এটা বুঝতে হলে আমাকে ডিফারেন্সিয়েট পারতে হবে, তাই আমি ধরে নিচ্ছি তোমরা ডিফারেন্সিয়েশন পারো। তো দেখো 1/3 x cube, এই 1/3 x কিউবকে যদি আমরা ডিফারেন্সিয়েট করি তাহলে কি হয় দাঁড়াও দেখো, 1/3 x cube, 1/3 into 3 x square, তিনে তিনে কাটাকাটি থাকতেছে কি শুধু এক্স স্কোয়ার। তাহলে 1/3 এক্স কিউবকে ডিফারেন্সিয়েট করলে এক্স স্কোয়ার আসে। তাহলে তুমি দেখতে পাচ্ছ 1/3 এক্স কিউব এখানে আছে, এটা আমাকে মনে করো যে কোনো একটা ফাংশন, ধরো এটা আমার ফাংশন অফ এক্স, আর এক্স স্কোয়ারটা হলো আমার কি, এক্স স্কোয়ারটা হলো আমার এফ প্রাইম অফ এক্স। তাহলে দেখো এক্স স্কোয়ারটা ধরে নিলাম কি আমার এফ প্রাইম অফ এক্স। এরপরে দেখো এখানে সাইন এক্স আছে, কস এক্স আছে, তাহলে সাইন এক্স কে করলে, সাইন এক্স কে তুমি ডিফারেন্সিয়েট করো একবার, সাইন এক্স কে তুমি একবার ডিফারেন্সিয়েট করলে এটা কস এক্স আসে, এটা ডিফারেন্সিয়েটের ফর্মুলা। তাহলে সাইন এক্স হলো আমার আরেকটা ফাংশন যেটা জি অফ এক্স, সাইন এক্স কে ডিফারেন্সিয়েট করলে আসে কস এক্স, তাহলে এটা হলো আমার কি জি অফ এক্স এর ডিফারেন্সিয়েট ফর্ম, সেটাকে লিখতে পারবো জি প্রাইম অফ এক্স। তাহলে দেখো তো ভাই উপরে একটু খেয়াল করো, জি অফ এক্স একটা ফাংশন, তার সাথে আরেকটা ফাংশনের ডিফারেন্সিয়েট ফর্ম, মাঝখানে যোগ চিহ্ন, এই যোগ চিহ্ন দিলাম, ফাংশন অফ এক্স আমার আরেকটা ফাংশন, তার সাথে আরেকটা ফাংশনের ফাংশন অফ এক্স হলো আমার একটা ফাংশন, তার সাথে আরেকটা ফাংশনের ডিফারেন্সিয়েট ফর্ম আছে, আর মাঝখানে যোগ চিহ্ন আছে। তাহলে আমার দেখো আমার এই রুলসটার মধ্যে পড়ছে দুইটা ফাংশন থাকবে, একটার সাথে আরেকটা ডিফারেন্সিয়েট ফর্ম, দুইটা ফাংশন আছে, একটার সাথে আরেকটা ডিফারেন্সিয়েট ফর্ম, একটার সাথে আরেকটা ডিফারেন্সিয়েট ফর্ম, মাঝখানে প্লাস। তাহলে আনসারটা কি হবে, দুইটা ফাংশনের গুণফল। তো দুইটা ফাংশন কই গিয়ে আছে, একটা হলো ফাংশন অফ এক্স, এটা আনসার হলো 1/3 এক্স কিউব, আর একটা হলো জি অফ এক্স, যেটা হলো সাইন এক্স, এটা হলো সাইন এক্স। দেখো দুইটা ফাংশন আমি গুণাকার লিখছি প্লাস সি। তাহলে এই কনসেপ্টটার ম্যাথমেটিক্যাল অ্যাপ্লিকেশন হলো এটা। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ইন্টিগ্রেশনের পরবর্তী ভিডিওতে আমি নতুন কোনো কনসেপ্ট নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।